নমস্কার, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছে সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ডের ঠিক বাইরে। আঠেরো তারিখ আইএফএ শিল্ডের ফাইনাল কলকাতা ডার্বি, আর সেই ডার্বির আগে আজকে পাশাপাশি কিন্তু প্র্যাকটিস করতে দেখা গেল দুই প্রধানকে। এক মাঠে ইস্ট বেঙ্গল এবং আরেকটি ট্রেনিং গ্রাউন্ডে করতে দেখা গেল কিন্তু মোহনবাগানকে। কিন্তু অন্য ডার্বির আগে আমরা যে অ্যাটমসফিয়ারটা দেখি ট্রেনিং গ্রাউন্ডের বাইরে, প্রচুর সংখ্যক সমর্থককে দেখি আমরা আসতে ফুটবলারদের সাথে দেখা করার জন্য, ফুটবলারদের কাছে সেলফি আবদার মেটানোর জন্য, সেরকম ছবি কিন্তু আজকে খুব একটা চোখে পড়লো না। খুব কম সংখ্যক সমর্থককে আমরা আসতে দেখেছি এবং যুবভারতীর বাইরে যে টিকিট কাউন্টার রয়েছে সেই টিকিট কাউন্টারও কিন্তু খুব একটা আমরা ভিড় দেখিনি। হাতে গোনা কয়েকজন সমর্থকই কিন্তু অপেক্ষায় ছিলেন সেই টিকিট কাউন্টার থেকে তাদের টিকিটটি কালেক্ট করার জন্য। ইস্ট বেঙ্গল নিয়ে যদি আপনারা জানতে চান ইস্ট বেঙ্গল ট্রেনিংয়ে কী কী হয়েছে, রেভ স্পোর্টসের প্ল্যাটফর্মেই কিছুক্ষণ আগেই পাবলিশ হয়েছে ইস্ট বেঙ্গলের প্রতিবেদন, সেখান থেকে আপনারা জানতে পারবেন ইস্ট বেঙ্গল ট্রেনিং আজকে কী কী ঘটেছে। এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করবো আজকে মোহনবাগান ট্রেনিংয়ে কী কী হলো। আজকে মোহনবাগান ট্রেনিংয়ে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হলো মোহনবাগানের স্কোয়াড স্ট্রেংথ নিয়ে একটা চ্যালেঞ্জ ছিল গত দুই ম্যাচে, যেহেতু ন্যাশনাল ক্যাম্পের জন্য ফুটবলার ছাড়া হয়েছিল, সিনিয়র টিমে পাঁচজন ফুটবলার ছিল, আন্ডার টোয়েন্টি থ্রি টিমে তাদের চারজন ফুটবলার ছিল, তারা কিন্তু সকলেই কিন্তু ফিরে এসে ক্যাম্পে যোগ দিয়েছে। সুতরাং আবারও কিন্তু সেই আগের মতন আবার একেবারে হোল স্কোয়াড পাচ্ছে কিন্তু কোচ মলিনা। আর সব থেকে যেটা স্বস্তির খবর মোহনবাগান সমর্থকদের জন্য এই ডার্বির আগে আর কিন্তু কোনো চোট আঘাত নেই মোহনবাগান ক্যাম্পে। এবার আপনারা জিজ্ঞেসই করবেন যে কার চোট অ্যাকচুয়ালি ছিল, কারণ আপনারা গত ম্যাচে আপনারা দেখেছেন মোহনবাগানের ম্যাচটি কিন্তু মিস করেছেন মনবীর সিং। তার সেই পুরনো কোমরের চোটের তাকে চোটের কারণে কিন্তু তাকে আবার ভুগতে হয়েছিল। একদিন তিনি ট্রেনিং করেননি দলের সাথে, আলাদা ফিজিওর সাথে ট্রেন করেছিলেন ইউনাইটেড স্পোর্টসে, তাই তাকে কিন্তু বিশ্রাম দিয়েছিলেন কোচ মলিনা। এবং যেটা চিন্তার কারণ ছিল যে ডার্বি খেলতে পারবেন তো মনবীর সিং, কিন্তু আজকে তাকে ট্রেনিংয়ে দেখে যা লাগলো আর ডার্বি খেলতে তার সমস্যা হওয়ার কথা একেবারেই নয়। আজকে পুরো ট্রেনিংটা তিনি দলের সাথে করলেন, দলের সাথে জোর কদমে তিনি অনুশীলন করলেন, আর তাকে দেখে কিন্তু এক বেশ ফিটই লাগলো আজকের অনুশীলনে। চিন্তা ছিল অনিরুদ্ধ থাপাকে নিয়েও, কারণ গত ম্যাচে থাপাকে কিন্তু প্রথম থেকে শুরু করেননি কোচ মলিনা, তার হালকা একটু নক ছিল, সেই কারণে তাকে নিয়ে খুব একটা রিস্ক নেননি তিনি। আজকে কিন্তু থাপাকে দেখা গেল মানবীরের মতন অনিরুদ্ধ থাপাও কিন্তু পুরো ট্রেনিংটাই দলের সাথে ইন্টেন্সলি কিন্তু প্র্যাকটিস করলেন। কিন্তু আজকে মলিনার একটু হলো একটা ডিসঅ্যাডভান্টেজ থাকলো, সেটি হলো ইস্ট বেঙ্গল যেহেতু তাদের আগের দিন ম্যাচটা খেলেছে, সেই কারণে ইস্ট বেঙ্গল কিন্তু রিকভারি রিকভারির একটা সময় দিতে পারলো কিন্তু তাদের ফুটবলারদের যারা ম্যাচটি খেলেছে। কিন্তু মোহনবাগানের জন্য কিন্তু সেই রিকভারির সময়টুকু কিন্তু পেলেন না কোচ মলিনা। আজকে দেখা গেল যে এই সমস্ত ফুটবলাররা কালকে গতকালের ম্যাচে সত্তর মিনিটের বেশি সময় খেলেছে, সেই সমস্ত ফুটবলারদেরকে নিয়ে কিন্তু কোচ মলিনা কম্বিনেশন বা ম্যাচ সিচুয়েশন কিন্তু প্র্যাকটিস করাতে পারলেন না। তাদেরকে আজকের দিনটা কিন্তু রিকভারির জন্যই দিলেন তিনি। প্রথমে হালকা স্ট্রেচিং করলেন, ওয়ার্ম আপ করলেন এবং তারপর তারা হালকা জগিং করে কিন্তু উঠে গেলেন। এই ফুট এই গ্রুপের মধ্যে কারা কারা ছিলেন? ডিমি পেট্রাটস, আশিস রায়, অভিষেক সিং, রবসন রবিনহো আর কিন্তু মেহতাব সিং।
এই এই ফুটবলাররা কিন্তু যেহেতু গতকাল বেশি মিনিট খেলেছে তারা, সেই কারণে তাদেরকে নিয়ে খুব একটা ঝুঁকি নিলেন না কোচ মলিনা। খুব সম্ভবত কালকে তাদেরকে দলের সাথে ইনক্লুড করে আর ডার্বির ছক সাজাবেন এই এই স্প্যানিশ কোচ। এবার বাকি যে ফুটবলাররা Alberto Rodriguez, Jamie Maclaren, Jason Cummings এবং টম আলড্রেড, তারা যেহেতু চল্লিশ মিনিট বা আরও কম সংখ্যক মিনিট খেলেছে, সুতরাং তাদেরকে কিন্তু পুরো অনুশীলনই করালেন কোচ মলিনা। কিন্তু আজ যেটা আমি বললাম যে ম্যাচ সিচুয়েশন কিন্তু প্র্যাকটিস করাতে পারলেন না, কিন্তু ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস না করলেও আজকে মোহনবাগানকে দেখা গেল একটা বিশেষ ট্রেনিং করতে ডার্বির প্রস্তুতির জন্য, সেটি হলো প্রেসিং প্র্যাকটিস। সেটা প্রায় আধ ঘন্টা মতন চললো, যেখানে ডিফেন্স বনাম অ্যাটাক প্র্যাকটিস, যেখানে ডিফেন্ডারদের পায়ে বল যখন থাকছে তখন অ্যাটাকারদের কাজ হলো প্রেস করে বল ছিনিয়ে নেওয়া। এটা খুব সম্ভবত অস্কার ব্রুজো দলের জন্য এই প্রস্তুতি তিনি নিচ্ছেন, যাতে ইস্ট বেঙ্গলের পায়ে বেশিক্ষণ বল পজিশন না না যাতে রাখা যায়, সেটারই কিন্তু চেষ্টা করছেন কোচ মলিনা, যাতে খুব শীঘ্রই বল পজিশন রিকভার করতে পারেন এবং নিজেদের পায়ে বল রাখতে পারেন, সেটারই কিন্তু প্র্যাকটিস করালেন কোচ মলিনা। গত ডার্বিতে আমরা দেখেছি মোহনবাগানকে বেশ সাফার করতে ইস্টবেঙ্গলের কাছে। ইস্টবেঙ্গলের যেহেতু সেই ব্যালেন্সটা ছিল এবং ইস্টবেঙ্গল যেহেতু প্রিসিজনটাও একটু আগে শুরু করেছিল, সেই কারণে তাদের ফুটবলারদেরকে বেশ ফিট লেগেছিল ডার্বিতে, আর সেটারই কিন্তু ফল পেয়েছে লাল হলুদ ব্রিগেড। মোহনবাগানের সেই ফিটনেসের সেই ক্লান্তি ফুটবলারদের মধ্যে সেটা কিন্তু স্পষ্ট বোঝা গেছিলো যত ম্যাচ এগিয়েছিল। কিন্তু এই ডার্বিতে এই ডার্বিতে ধরা যায় যে সমানে সমানে টক্কর হবে, সমানে সমানে টক্কর হবে। আর গত ডার্বিতে ইস্টবেঙ্গল রাশিদকে মিস করলেও এই ডার্বিতে কিন্তু তাদের মাঝ মাঠে থাকছে মোহাম্মদ রাশিদ। আর খুব সম্ভবত তাদের এই মাঝ মাঠেই যে বিদেশি ট্রায়ো মোহাম্মদ রাশিদ, মিগুয়েল ফেরেরা এবং সল ক্রেসপো, তারাই কিন্তু বিগেস্ট পজিটিভ হবে ইস্টবেঙ্গলের জন্য এই ডার্বিতে। আর তাদের জন্যই খুব সম্ভবত প্রেসিং প্র্যাকটিস করাচ্ছেন কোচ মলিনা তার ফুটবলারদের, যাতে খুব দ্রুতই তাদের পা থেকে বল ছিনিয়ে আবার নিজেদের কাছে পজিশন রাখা যায়। আজকে আজকে প্রেসিং প্র্যাকটিসে করলেন তিনি, আর সেরকম ফ্রি কিক বা পেনাল্টি প্র্যাকটিসও আমরা করাতে দেখলাম না, মাত্র ঘন্টা খানেকে তিনি প্র্যাকটিস করালেন। যেহেতু ন্যাশনাল টিম থেকেও যে ফুটবলাররা ফেরত এসছে তারাও যেহেতু একটু ক্লান্ত রয়েছে, আর সেই কারণে খুব সম্ভবত কালকে তিনি ইন্টেন্সলি একটা প্র্যাকটিস সেশন করাবেন ফুটবলারদেরকে এবং ডার্বিতে কোন ছকে দল খেলবে সেটাও ঠিক করবেন কালকেই। তাও আজকের থেকে যদি প্রেডিক্ট করতে হয় যে ডার্বিতে ঠিক কী টিম নামাতে চলেছেন কোচ মলিনা, তাহলে এরকমটাই হতে পারে। ডিফেন্সে হয়তো তিনি দুই বিদেশিকে নিয়েই নামবেন, কারণ মেহতাব সিংকে আমরা আগের ম্যাচে দেখেছি, এখনও সেই জায়গায় নেই মেহতাব সিং যে তাকে ডার্বিতে প্রথম থেকেই নামিয়ে দেওয়া হবে। অ্যালবার্টো আর টম অ্যালেটকে ছাড়া হয়তো ব্যাকলাইন ভাববেন না কোচ মলিনা। মাঝ মাঠে যদি চলে আসি, কোচ মলিনা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে, কারণ আপুইয়া কিন্তু ন্যাশনাল টিম থেকে ফেরত চলে এসেছেন, আর খুব সম্ভবত অনিরুদ্ধ আর আপুইয়ার ঘাড়েই তিনি মাঝ মাঠের দায়িত্ব দিতে চলেছেন। লেফট ব্যাক পজিশনে সুবাশিষ বোস, যার এতগুলো ডার্বি খেলার অভিজ্ঞতা রয়েছে, তাকে খেলাবেন নাকি অভিষেক সিংয়ের ঘাড়ে তিনি দায়িত্ব দেবেন, সেটাও কিন্তু দেখার বিষয়। আর রাইট ব্যাকে খুব সম্ভবত আশিস রাই এগিয়ে থাকবেন।
এবার সামনের দিকে চলে যদি চলে আসি, সেখানেই কিন্তু আসল প্রশ্নটা রয়েছে। লিস্টন কোলাসো আর মনবীর সিং খুব সম্ভবত তাদের জায়গাটা পাকা, কিন্তু স্ট্রাইকার আর সিএম বা নাম্বার টেন এই দুটো পজিশনে কারা খেলবে? সামনে স্ট্রাইকার বলেই দেওয়া যায় ম্যাকলারেন, কিন্তু নাম্বার টেন নাম্বার টেনে কি তিনি প্রথম থেকেই রবসন রবিনহোকে নামাবেন, যেই রবসন রবিনহোকে কোচিং করিয়েছেন প্রায় তিন বছর কোচ অস্কার ব্রুজো, তিনি খুব ভালো মতনই চেনেন রবসন রবিনহো থ্রেট কি, তিনি কি কখন কি করতে পারেন। তো প্রথম থেকেই তিনি রবসনকে এক্সপোজ করে দিতে চাইবেন, নাকি তিনি জেসন কামিংসকে নামিয়ে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করবেন রবসন রবিনহো? সুতরাং এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। খুব সম্ভবত কালকের ট্রেনিংয়ে আমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবো, আর আপনাদেরকে আমরা জানাতে ভুলবো না আমাদের প্রতিবেদনে। আজকের ট্রেনিং থেকে এগুলো গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কি মতামত এই ডার্বি নিয়ে একেবারেই জানাতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।